তো দেখো ভাই, আমরা যখন ফ্রেন্ডরা একসাথে হই তখন সবাই মিলে একটা কাস্টম খেলাই লাগে। তুমি যদি 2025 সালে এসেও সাধারণ কাস্টম বানাও তাহলে তুমি আদিম যুগে রয়ে গেছো। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কিভাবে অ্যাডভান্স লেভেলের কাস্টমগুলো ক্রিয়েট করবা। সেই কাস্টম ক্রিয়েট করলে তোমাদের ফ্রেন্ড সার্কেল সবাই অবাক হয়ে যাবে, সবাই বলবে কীভাবে ক্রিয়েট করেছো সেটা তাকে শিখিয়ে দেওয়ার জন্য। তাই জন্য এই অ্যাডভান্স লেভেলের কাস্টমগুলো তোমাদের শেখা উচিত, কেননা এই গানগুলা সবগুলা তোমাদের পছন্দের মতো দিতে পারবা, আর এই গানগুলা সবগুলো ফ্রিতে তোমরা নিতে পারবা, কোনো টোকেন লাগবে না, এবং এটা 15 রাউন্ডের হয়ে থাকে। শুনে অবাক লাগতেছে না? আজকে তোমরা এই ভিডিওটা দেখে ইউনিক কিছু শিখে যাও। বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে তোমরা কাস্টম রুমে চলে যাবা। কাস্টম রুমে চলে যাওয়ার পর ক্রিয়েট অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে যার যার মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবা। পাসওয়ার্ড দিয়ে তারপর বাম দিকে গেমে চলে আসবা। গেমে চলে আসার পর নিচে চলে আসবা। নিচে চলে এসে এখানে লিমিটেড ইমো ইয়েস দেওয়া আছে, এখানে তোমরা নো করে দিবা। এটা নো করে দেওয়ার পর তারপর তোমাদের গানের ইমো আনলিমিটেড হয়ে যাবে। তারপর নিচে দেখানো আছে যে ইয়ারড্রপ তোমরা এটা নো করে দিবা। নো করে দেওয়ার পর কোনো রকম ইয়ারড্রপ তোমাদের গেমে পড়বে না। তারপর নিচে চলে আসবা। নিচে চলে আসার পর দেখতে পাচ্ছ ক্যারেক্টার স্কিল, এটা তোমরা নো করে দিলে তারপর কোনো প্রকারের ক্যারেক্টার স্কিল অন থাকবে না। আর যদি এস দাও তাহলে তোমাদের ম্যাচে ক্যারেক্টার স্কিল আসবে। তারপর এর নিচে গান অ্যাট্রিবিউট, এটা তোমরা নো দিয়ে দিলে কোনো গানের অ্যাবিলিটি আসবে না, আর যদি এস দিয়ে দাও সব গানের অ্যাবিলিটি চলে আসবে। তারপর আরেকটি সেটিং রয়েছে, সেটা ফ্রি ফায়ার একদম নতুন। দেখতেই পাচ্ছেন যে হেডশট নিউ লেখা আছে। এটা তোমরা এস করে দিলে তোমাদের কোনো প্রকারের কোনো বডি শট লাগবে না, আর যদি নো করে দাও তাহলে তোমরা বডি শট মারতে পারবে। এই কয়েকটা সেটিং করে দেওয়ার পর তারপর আমরা চলে যাব অ্যাডভান্স সেটিং। সেখানে দুইটা অপশন দেওয়া আছে, এর মধ্যে লেখা আছে অ্যাডভান্স সেটিং, সেটা আমরা অন করে দিব। অন করে দেওয়ার পর আমরা তো সাধারণত মধ্যে জিটি চালাই না, এই জন্য জিটির মধ্যে টিক তুলে দিব। হলুদ দাগটা আমরা কমিয়ে দিব যাতে আমরা ফ্রিতে এটা নিতে পারি। তারপর আমরা ডেজার্ট থেকে দাগটা কমিয়ে দিব যাতে আমরা এটাও ফ্রিতে নিতে পারি। তারপর ইউএসপি থেকে টিক তুলে নিব। তারপর M19 17 এটা থেকে টিক তুলে নিব। তারপর আমরা ফার্মাস থেকে টিক তুলে নিব। তারপর আমি N94 থেকে তুলে নিব। তারপর নিচে যাব, M4 আমার লাগবে না, এটাও টিক তুলে নিব। কিংফিশার তুলে নিব। তারপর P19ও তুলে নিব। MP5ও এটা থেকে তুলে নিব। তারপর আমি ম্যাক 10 থেকেও তুলে নিব। তুলে নেওয়ার পর আমার স্পাস থেকেও তুলে নিব। তারপর আমি ভেক্টর থেকেও তুলে নিব, বিজন থেকেও, থামসন থেকেও তুলে নিব, আর M4A1 update level থেকেও তুলে নিব। তুলে নেওয়ার পর আমি এক্সামিট আমার কোনো দরকার নাই।
তারপর আমি M590 থেকে তুলে নিব। তুলে নেওয়ার পর আমি ওক থেকে তুলে নিব, ম্যাক্স 7 থেকে তুলে নিব, একে থেকে তুলে নিব, চার্জ বুস্টার থেকে তুলে নিব। আর M8087 থেকে আমি এটা একবারে ফ্রি করে দিব। তারপর উডপেকারও ফ্রি করে দিব। তারপর অ্যাসিডটাও ফ্রি করে দিব, MP4টাও ফ্রি করে দিব, MA2 থেকে তুলে নিব। তারপর হিলিং স্নাইপার থেকেও তুলে নিব। তারপর অ্যাডন থেকে তুলে নিব। তারপর আমি আমার গোয়াল ফ্রি করে দিব। তারপর আমি নিচে চলে আসবো। নিচে চলে এসে 3 লেভেলের বেসটা দিয়ে দিব টিক। তারপর এটা ফ্রি করে দিব। ফ্রি করে দেওয়ার পর নিচে চলে আসবো। নিচে চলে এসে আমি রিপেয়ার কিকটা ফ্রি করে দিব। ফ্রি করে দিয়ে আমি গ্রেনেড, ফ্লাশ আর স্মোক এই তিনটা টিক উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর 3 লেভেলের মাশরুম আমি ফ্রি করে দিব। তারপর আমি দেখব যে সব কিছু ঠিকঠাক আছে কি না। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকিও। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার কাস্টমটি দেখছি যে সব কিছু ঠিকঠাকই আছে। ইউএমপিটাও আমি টিক দিয়ে দিব, দেওয়ার পর ফ্রি করে দিব। ফ্রি করে দিয়ে পরের দিকে যাচ্ছি যে সব কিছু ঠিকঠাকই আছে। তারপর আমি সেকেন্ড অপশনে চলে যাব। চলে যাওয়ার পর আমি রাউন্ড 15 দিয়ে দিব। আর রাউন্ডে যা যা কয়েন দেয় তার থেকে আমি সব কিছু বাড়িয়ে নেব। আমি আমারটা বাড়িয়ে নিচ্ছি, আপনারা আপনাদের বাড়িয়ে নিন। দেখতে পাচ্ছেন যে 15টা রাউন্ডেই বাড়াতে হবে। যে আমি 15টা রাউন্ড বাড়িয়ে ফেলছি। বাড়িয়ে ফেলার পর আমি কাস্টমটি কনফার্ম করে নেব। কনফার্ম করে নেওয়ার পর আমি একজনকে অ্যাড দিই, অ্যাড দিয়ে দিলাম। অ্যাড দিয়ে তারপর আমি কাস্টমটি স্টার্ট করে নিলাম। ওকে, স্টার্ট করার পরে দেখা যাক যে কাস্টমটি ঠিকঠাক আছে কি না। ঢুকে ফেললাম। ঢোকার পর দেখতেই পাচ্ছেন যে আমার কাস্টমটি সব কিছু ঠিকঠাকই আছে। আমি আমার গান কিনে নিই। দেখতেই পাচ্ছেন যে সব কিছু ঠিকঠাক আছে। যারা এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেছো তারা হ্যালো লিখে কমেন্ট করবা, আমি বুঝতে পারবো যে তুমি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেছো। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন সদস্য হয়ে যাও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।